আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরআনে কারিমের একটি আয়াতে কারিমা, যা আপনার জীবনের জন্য বড় সান্ত্বনা। এরশাদ হচ্ছে, وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون. صدق الله العظيم. If you hate something, although it is good for you, perhaps if you love something, although it is evil for you, Allah knows you don't. অর্থাৎ কোনো সময় তোমাদের কাছে কোনো একটি বিষয় পছন্দসই নয়, অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর। আবার হয়তোবা কোনো একটি বিষয় তোমাদের পছন্দনীয়, অথচ সেটা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সম্মানিত দর্শক শ্রোতা, দেখুন, আল্লাহ তাআলা মানুষকে বড় বড় পরীক্ষার মাধ্যমেই বড় বড় পুরস্কার দান করেন। প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম তার পিতার কাছে অধিকতর প্রিয় হওয়ার কারণে তার ভাইয়েরা শত্রু হয়ে গেল। তারা ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে কূপে নিক্ষেপ করল। ইউসুফ আলাইহিস সালাম কূপে নিক্ষিপ্ত হওয়ার কারণে আজিজ মিসর, মিশরের বাদশার ঘরে আশ্রয় পেলেন। সেই আজিজ মিসর এর বাদশার ঘরে যাওয়ার কারণে তিনি সেখান থেকে কারাগারে গেলেন। কারাগার থেকে কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি মিশরের রাজত্ব লাভ করেন। এখানে লক্ষণীয় হচ্ছে যে ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা এটা ভেবেছিল যে ইউসুফ আলাইহিস সালামের ভবিষ্যৎ বুঝি এখানেই শেষ, কিন্তু তারা জানে না ইউসুফ আলাইহিস সালামের ভবিষ্যৎ বিনির্মাণে আল্লাহ তাআলা তাদেরকে ব্যবহার করেছেন, তাদেরকে কাজে লাগিয়েছেন।
তাই জীবনের কোনো কিছু না পাওয়ার বেদনা এটা অনেক বড়। জীবনে কোনো কিছু না পাওয়া বেদনা মানুষকে করে করে খায়, কিন্তু মানুষ এটা জানে না জীবনে অনেক কিছু না পাওয়া এটাই বড় কিছু পাওয়ার পথের সূচনা। জীবনে অনেক কিছু থেকে বঞ্চিত হওয়াই মূলত প্রাপ্তি। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যদি কূপে নিক্ষিপ্ত না হতেন তাহলে তিনি আজিজ মিসর, মিশরের বাদশার ঘরে যেতেন না। আর মিশরের বাদশার ঘরে না গেলে তিনি কারাগারে যেতেন না। কারাগারে না গেলে হয়তোবা সেখান থেকে মুক্তি পেয়ে তিনি মিশরের রাজত্ব লাভ করতেন না। তাই মানুষের আপনার পিছনে যত ষড়যন্ত্র আর চক্রান্ত করবে তা নিয়ে আপনি ভেঙে পড়বেন না, কারণ মানুষ আপনার পিছনে ষড়যন্ত্র করে চক্রান্ত করে সর্বোচ্চ বেশি থেকে বেশি যেটুকু করতে পারবে তানফিজ ইরাদাতুল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছাটুকুর বাস্তবায়ন। তাই হতাশ হবেন না, অপটিমিস্টিক হবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল এবং আল্লাহর উপর ভরসা রাখুন, জীবনের সাথে এগিয়ে চলুন। ইনশাআল্লাহ আপনি যেই সমস্যাগুলো আজ দেখতে পাচ্ছেন আপনার সামনে, এই সমস্যাগুলো হয়তো আল্লাহ আপনার জন্য নির্ধারিত রাখা বড় কিছুরই অংশ। কারণ প্রত্যেক ঘোর অমানিসা রাত্রির পর রয়েছে হাস্যোজ্জ্বল সূর্য আলোকিত ঝলমলে সকাল। ইন্না বা'দাল লাইলি ফাজরা ওয়া ইন্না মা'আল উসরি ইউসরা। প্রত্যেক কষ্টের পর কষ্টের সাথে রয়েছে স্বস্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।